হ্যালো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, বাজে পৌনে একটা। তো আমার এই চান টান করলাম। তো ঋষির একবার কাজটা খালি তোমরা দেখো, পুরো ঘরটা কি করেছে এই দেখো। বাড়ির অবস্থাটা একবার করেছে দেখেছো? মানে বাচ্চা ছেলে বাড়িতে থাকলে মানে এত বদমাশ করে, এত দুষ্টুমি করে। এই যে ঋষি এখন খেতে বসেছে, আমি মাছ ছাড়িয়ে দিচ্ছি। ঋষি কি দিয়ে ভাত খাচ্ছ? ঋষি একাই খেতে শিখে গেছে।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম একটা নতুনত্ব জিনিস দেখাবো, তো এইটাই দেখানোর কথা বলছি। গরমে তো সবাই আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, তো আমি বাড়িতে আইসক্রিম প্রায় দিনই বসাই আমার ঋষির জন্য। তো প্রথমে দেখতেই পেলে দুধ গরম করে নিচ্ছি। এরপর এটাতে গুঁড়ো দুধ আর রোল ময়দাতে হালকা একটু দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যেই কিন্তু চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দুধটা ভালো করে নাড়াচাড়া করে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। বাড়িতে বানানো খুবই সহজ আর খেতেও টেস্টি হয়। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, যাতে ওই সে দোলা দোলা পাকিয়ে না যায়, পুরো ভালোভাবে মিশ্রণটা হয়, সেজন্য একবার ব্লেন্ডার দিয়ে দেওয়া। তো দুধটাকে দুভাগে ভাগ করে দুটো বাটিতে, একটাতে ভ্যানিলা দিয়ে দিলাম, একটা বাটিতে ভ্যানিলা দিয়ে দিলাম, আর অন্য একটা বাটিতে ফুড কালার মিশিয়ে নেব। সে যে কালারই হতে পারে, যার যার পছন্দ মতো কালার দেবে। তো আমি ইয়েলো কালারের ফুড কালারটা দিয়েছিলাম। তো এবার প্লাস্টিকের বাটিগুলো নিয়ে ওই বাটিতে আইসক্রিমটা বসিয়ে দেব। প্রথমে সাদা ভ্যানিলা দেওয়াটা দিলাম, দিয়ে উপর থেকে একটু ডিজাইন করার মতো ইয়েলো কালারের ফুড কালারটা দিয়ে দেবো। দিয়ে ফ্রিজে ফ্রিজারের মধ্যে বসিয়ে দিলে।